আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে যে রেসিপিটা শেয়ার করতেছি সেটা আমার বাসার সবার খুবই পছন্দের একটা খাবার, সেটা হলো নিহারি। আমি যখন থেকে এটা রান্না করে তাদেরকে খাওয়াইছি, তারা আর একেবারেই বাহিরে গিয়ে নিহারি খেতে চায় না, বলে বাসারটাই সব থেকে বেশি ভালো হয়। যাই হোক, খুবই সহজ একটা রেসিপি, ভালো লাগলে একটু ট্রাই করতে পারেন। এখানে আমি হলো নিহারি বলতে যেটা গরুর পায়া বলে সেটা নিয়ে নিচ্ছি। এটা মনে হয় এক কেজির উপরে কি তার উপরে, মানে দুইটা পা ছিল। অর্ধেক আমি একদিন রান্না করে খাইছি, আর এখানে আর অর্ধেকটা রাখা ছিল। আচ্ছা, গরুর পায়ের সাথে আমি কিন্তু মাংস নিছি। এখানে এটাকে মনে হয় কেড়ে দিই না, ঠিক, মানে কিসের যেন একটা মাংস বলে, এটা মেবি হলো গরুর সামনের পায়ের মাংস। আচ্ছা, এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিব হলো জিরা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা সেটা। এখানে হলো আপনার গোটা গরম মশলা, গোলমরিচ, আপনার শুকনো মরিচ যেগুলো সেগুলো দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু তেল দিয়ে দিব। খুব বেশি তেল এখানে না দেওয়াই ভালো, কারণ এটা অনেক বেশি একটু অয়েলি অয়েলি হয়। আর এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে এখন মাখিয়ে নিব। ঠিক আছে, মশলাটা মাখানো হয়ে গেলে আমি এটাকে হালকা একটু কষাই নিব। খুব বেশি কষাবো না, হালকা করে একটু মশলাগুলোকে কষাই নিচ্ছি। মশলাটা খুব বেশি কষানো যাবে না, আমরা যেমন অন্য সময় মশলা কষিয়ে একদম ভাজা ভাজা করে ফেলি ওরকম না, ঠিক আছে? আর এখানে একটু জিরা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এটা এখন এরকম হয়ে গেছে, আর আমি কষাবো না। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। চুলা কিন্তু শুরু থেকেই অন ছিল, এই জন্য আমি এখন পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এখন আমি এর মধ্যে সেই পায়া, যেটা আর কি গরুর নিহারি বলে, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দিব এমনভাবে যাতে আপনার মাংসটা, মানে মাংস না সরি, এটাকে পায়া না কি বলে, এইগুলো হলো একদম পানিতে ডুবে থাকে, ঠিক আছে? এবার আমি এটাকে সিটি দিয়ে নিব মিনিমাম দশ পনেরোটা, যার যেমন লাগে, কারণ গরুর পা অনেক সময় বড় হয় ছোট হয় সেরকম করে। আমি এটা আগে থেকে একটু খুলে নিয়ে দেখতেছি, কারণ আমার বাসায় হলো সবাই একদম যে গলে আঠা আঠা হয়ে যায় ওটা খেতে পছন্দ করে না, তাই আমি একটু চেক করে নিলাম। এটা হওয়ার পর আমার মনে হলো যে আরও পাঁচটা সিটি দেওয়া দরকার, আমি এই জন্য দিয়ে দিলাম। এখন এটা মোটামুটি পারফেক্ট সুন্দর মতো নরম হয়ে গেছে, কিন্তু এটা একদম আঠা আঠা হয়ে যাবে না, ঠিক আছে? আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলাটা একটু লো ফ্লেমে রেখে দিচ্ছি। এদিকে আমি এর মধ্যে একটা বাগার দিব। বাগারের জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল তেলের মধ্যে দিয়ে দিব হলো আদা কুচি, রসুন কুচি আর হলো আপনার পেঁয়াজ কুচি। আপনি একটা শুকনো মরিচ দিতে পারেন, আমার একটু মনে ছিল না তাই আমি দিইনি, দিলে আবার ভালোও হয়। যাই হোক, এটা খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা লাল লাল হয়ে গেলেই আমি এটা হলো সেই ওই যে গ্রেভিটার মধ্যে দিয়ে দিব। এখন একটু হাই ফ্লেমে এটা যদি আমি একটু ফুটাই নিই, বাস আমার নেহারি রেডি। আমরা এটা রুটি পরোটার সাথেও খাই, আমি আবার মাঝে মাঝে ভাত দিয়েও খাই, আমার খুবই মজা লাগে। যাই হোক, এটা আমরা কি দিয়ে খাই, শুধু রুটি পরোটা না, সার্ভ করি হলো আপনার একটু কাঁচা পেঁয়াজ, তারপরে আপনার একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, লেবুর রস, শসা, টমেটো, বেরেস্তা, এইগুলো দিয়ে আমরা সার্ভ করি। আমাদের পার্সোনালি খুবই ভালো লাগে।
আর রেসিপিটা খুবই সহজ, যদি আপনাদের পছন্দ হয় নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর সামনে তো ঈদ, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে যদি আপনি বাসায় রান্না করেন সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আচ্ছা, আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছেন এটা একটু আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে একটু ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।